কয়েকদিন আগেই মুম্বাইয়ে এক বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের আলোচিত দম্পতি ঐশ্বরিয়া রাই বচ্চন ও অভিষেক বচ্চন। তাদের সঙ্গে ছিলেন মেয়ে আরাধ্যাও। অনুষ্ঠানে উপস্থিত আর বাকি সকল অতিথিদের মাঝে নজর কাড়ে বচ্চন পরিবার। সম্প্রতি নেট দুনিয়ায় সেই অনুষ্ঠানের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, জনপ্রিয় গায়ক রাহুল বৈদ্য যখন গাইছেন বান্টি অর বাবলি সিনেমার বিখ্যাত গান ‘কাজরা রে’, তখন তাল মেলাচ্ছেন ঐশ্বরিয়া, অভিষেক ও আরাধ্যা। ভিডিওতে আরও দেখা যায়, ঐশ্বরিয়া গানের তালে নাচছেন, আরাধ্যা ও অভিষেক হাততালি দিচ্ছেন। বিয়ের আসরের এই ভিডিও ভাইরাল হতেই হইচই পড়ে গিয়েছে নেট পাড়ায়। তারকা জুটির বিচ্ছেদের গুঞ্জন যে কেবলই গুজব, তারই প্রমাণ যেন এই ভিডিও। এর আগে এপ্রিলে নিজের ও অভিষেকের আঠারোতম বিবাহবার্ষিকী উদযাপন করেন ঐশ্বরিয়া। ইনস্টাগ্রামে শেয়ার করেন একটি ঘরোয়া পারিবারিক ছবি, যেখানে একসঙ্গে দেখা যায় ঐশ্বরিয়া, অভিষেক ও আরাধ্যাকে। সেই ছবি দেখে স্পষ্ট, বচ্চন পরিবারে প্রেমের কোনো ঘাটতি নেই। গত কয়েক মাসে ঐশ্বরিয়া ও অভিষেকের বিচ্ছেদ নিয়ে নানা গুঞ্জন ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তবে একাধিক অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গিয়েছে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সেই সব খবর শুধুই রটনা।